হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. তো আজকে চলে এসেছি দেখো গড়িয়াহাটে। আর গড়িয়াহাটে আজকে ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে খাদিমসের জুতোর কালেকশন শেয়ার করব। যেহেতু এখন পাওয়া যাচ্ছে 50% অফ, ফ্ল্যাট 50% অফ, মানে বুঝতে পারছো দুর্গাপুজোর সামনে কত বড় একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। আর sreeleathers এর জুতো যেরকম খুব ভালো হয়, টেকসই হয়, সেরকমই কিন্তু খাদিমসের জুতো খুব ভালো হয় আর টেকসই হয়। প্রথমেই তোমাদের সঙ্গে এই কিটোর কালেকশন দিয়ে শেয়ার করি ভিডিওটা। 399-এ তোমরা এত সুন্দর সুন্দর কিটোর কালেকশন পেয়ে যাচ্ছ। আর দুর্গাপুজোর কালেকশন সে তো আছে একদম চোখ ধাঁধানো। প্রথমেই দেখো কালেকশনগুলো কতটা সুন্দর আর কতটা এলিগেন্ট আছে, আর কালার অপশানগুলো তো দুর্দান্ত আছে। তো এই কালেকশনগুলো মোটামুটি তোমরা কিন্তু 600 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাচ্ছ। কালারগুলো প্রচণ্ড সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো, সামনে থেকে দেখতে আরও বেশি সুন্দর। প্রতিটা স্যান্ডেলসের কালেকশন বলো দারুণ কালেকশন, মানে প্রতিটা কালেকশনই আমার খুব ভালো লেগেছে। আর তোমরা মোটামুটি কিন্তু যেটা প্রথমে বললাম, তোমরা সকলেই জানো খাদিমসেরও জুতোর কিন্তু কোয়ালিটি খুব ভালো হয়। ডিজাইনগুলো দেখছো, প্রতিটা জুতোর ডিজাইন কিন্তু খুব সুন্দর আছে। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই জুতোর কালেকশানটা নিয়ে তো সত্যিই বলার কিছু নেই, যেরকম সুন্দর কালার অপশান সেরকমই কিন্তু জুতোটাও সুন্দর। এখানে আমি তোমাদেরকে বলে রাখি, sreeleathers এর মতন কিন্তু এখানে প্রতিটা জুতোর ট্যাগ দেওয়া থাকে না, তো সেই জন্য আমি প্রতিটা জুতোর কালেকশানের দাম তোমাদের সঙ্গে ওইভাবে শেয়ার করতে পারবো না। বাট 600 থেকে 1000-এর মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু খুব ভালো কালেকশান আছে, কোনোটা 1100 1200 আছে, বাট বেশিরভাগই আছে 600 থেকে 1000-এর মধ্যে। তো চলো আরও কিছু কালেকশন শেয়ার করি, যেগুলো কিন্তু খুবই ভালো ভালো কালেকশন আছে, একদম নতুনত্ব ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
একটাই কথা বলবো, ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
দারুণ দারুণ কালেকশন রয়েছে আজকের ভিডিওতে। আর ওভারঅল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, share করো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে
subscribe করে রেখো আর পাশের বেল আইকনটাকেও প্রেস করে রেখো, তাহলে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই subscribe টা কিন্তু করবে, তোমরা subscribe না করে ভিডিওটা দেখে চলে যাও, তো এটা করো না। এটা দেখো কি সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। প্রতিটা কালেকশন যেরকম তোমাদেরকে বললাম, কালেকশনগুলোও নতুনত্ব আছে আর মানে কালারফুল আছে, খুব সুন্দর লাগছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমি তো সবসময় চেষ্টা করছি তোমাদের সঙ্গে নতুন নতুন ধরনের ভিডিও, নতুন নতুন ধরনের কালেকশন share করার। আর অবশ্যই তোমরাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও বা কী টপিকের উপর ভিডিও দেখতে চাও। আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত কালেকশন তোমাদের সঙ্গে share করার। আর আজকের ভিডিওতে আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে কিন্তু প্রাইসগুলো share করে দিয়েছি। এগুলো দেখো ফ্যান্সি কিন্তু পামসুর কালেকশন আছে, যেগুলো আছে 800 থেকে 1200 টাকার মধ্যে। তোমরা কালেকশনগুলো দেখতেই পাচ্ছ, একদম নতুনত্ব ধরনের আর খুব স্টাইলিশ কালেকশন আছে। আমি যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে কিন্তু স্ক্রিনে দামগুলো মেনশন করেই দিচ্ছি। যেরকম বললাম প্রতিটা জিনিসের দাম মেনশন যেহেতু করা নেই, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে share করতে পারছি না। যতটা পাচ্ছি সব কিছু কিন্তু মেনশন করে দিচ্ছি। ওভারঅল কিন্তু মানে কালেকশন সত্যি খুব ভালো আছে। স্নিকার্সগুলো দেখো কত ভালো কালারের মধ্যে আছে। পা ঢাকা পামশুগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কালার ভ্যারিয়েশনগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে। দেখো কত সোবার লাগছে জিনিসটা, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো খাদিমসের জুতোর জন্য। আর দেখো এখানেও তাই, যেরকম তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, খুব সুন্দর স্টাইলিশ তোমরা পামশুর কালেকশন পেয়ে যাচ্ছ।
আর সবথেকে বড় জিনিস যেটা আমার খুব ভালো লাগলো, এখানে কিন্তু জুতোগুলো না চারিদিকে নানা রকমভাবে সাজানো আছে। মানে sreeleathers এ যেরকম একসঙ্গে সব ধরনের জুতোর কালেকশন থাকে, তো এখানে কিন্তু একদমই সেটা না, মানে ভ্যারাইটির উপরে তারপরে দামের উপরে আলাদা আলাদাভাবে আছে। এখন যেগুলো তোমাদের সঙ্গে share করছি এগুলো ব্রাইডাল কালেকশন উপরে আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এইদিকে দেখো এই জুতোর ডিজাইনগুলো অনেকটা কলাপুরি স্টাইলের মধ্যে আছে, কালার অপশনগুলো খুব ভালো লাগছে। যেটা বললাম আমার কিন্তু খাদিমসের প্রতিটা জুতোর কালেকশন আমার খুবই ভালো লেগেছে, নতুন নতুন ধরনের লেগেছে, তো বেশ সুন্দর লেগেছে। আর ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর আছে, যেমন সুন্দর সুন্দর কালার অপশন তেমনই কিন্তু সুন্দর ডিজাইন আছে আর সুন্দর লাগছে দেখতে। দেখো কালারগুলো কতটা সোবার, কতটা সুন্দর লাগছে। তোমরা কিন্তু এখানে কিন্তু লেদারেরও জুতো পেয়ে যাচ্ছ, বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। দেখো এই কালেকশনটাও খুব সুন্দর, দুটো কালারের মধ্যে আছে, পাশাপাশি আছেই। তো আমি যতটা পারছি দামগুলো share করে দিচ্ছি তোমাদেরকে। কালেকশন তো মানে পুরোটাই আমি share করেছি, পুরো স্টোরটাই ভিজিট করেছি।
আর কোলাপুরি স্টাইলের এই জুতোগুলোর দাম মোটামুটি তোমরা হয়তো বুঝতে পেরেছো 1399 আছে। তো এগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। আর এই কালেকশনটা তারপর আমার খুবই ভালো লেগেছে, কালার অপশানটাও খুব সুন্দর, হিলসের মানে ইয়েটাও কিন্তু খুব সুন্দর আছে। হিলস লাভাররা অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করতে পারো খাদিমসে, খুব সুন্দর সুন্দর হিলসের কালেকশন আছে। পামশুতে হিলস চাইলেও কিন্তু তোমরা পেয়ে যাবে। পামশুর মধ্যে ডিফারেন্ট ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এগুলো আছে ডক্টর শু, আর খাদিমসের ডক্টর শুয়ের কিন্তু খুবই নাম, তোমরা মোটামুটি সকলেই জানবে। এই ডক্টর শুয়ের মধ্যে কিন্তু তোমরা প্রচুর ভ্যারিয়েশন পাচ্ছ, কিন্তু হ্যাঁ sreeleathers এর তুলনায় এই ডক্টর শুগুলোর দাম বেশি থাকে, sreeleathers এ সব থেকে বেশি কম থাকে দাম। তো সেই হিসাবে কিন্তু তোমরা অনেক ভ্যারিয়েশন পাচ্ছ। আর ডিজাইনগুলো দেখো প্রতিটাই খুব সুন্দর, তোমরা চাইলে কিন্তু বেল্ট দেওয়াও পেয়ে যাচ্ছ। যেটা তোমাদেরকে বললাম যে দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে সফট টাচ, তো বুঝতেই পারছো এইগুলো কিন্তু খুব ভালো হয়, এই জুতোগুলো সত্যি খুব ভালো হয়, বিশেষ করে যাদের পায়ের ব্যথা, পায়ের প্রবলেম থাকে তাদের জন্য খুবই ভালো। আর ভ্যারিয়েশনটা আমার খুব বেশি ভালো লেগেছে, যেহেতু অনেক রকম ডিজাইনের মধ্যে পাচ্ছি, কালার ভ্যারিয়েশন আছে, তো বেশ আমার কিন্তু ভালো লাগলো। আর যেরকম তোমাদেরকে বললাম আমি খাদিমসের জুতোর কালেকশানের ভিডিও ফার্স্ট টাইম আপলোড করছি, তো আমার কিন্তু মোটামুটি স্টোর ভিজিট করে খুব ভালো লেগেছে।
দেখতেই পাচ্ছ এত ভ্যারাইটিস তোমরা পেয়ে যাচ্ছ একই জায়গার মধ্যে। এবার তোমাদের সঙ্গে যে কালেকশনগুলো শেয়ার করছি সেগুলো আছে 300 থেকে 500-এর মধ্যে, মানে কতটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বুঝতেই পারছো। এগুলো রেগুলার ইউজের কিন্তু কালেকশন আছে। আর প্রতিটা কালেকশানই যেরকম বললাম, আমার কিন্তু ওভারঅল স্টোর ভিজিট করে এক্সপিরিয়েন্স খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা 300 টাকা থেকে 500 টাকার মধ্যে এই সমস্ত স্যান্ডেলসের কালেকশন পেয়ে যাচ্ছ। প্রতিটা কালেকশনই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি ওভারঅল, যাতে তোমরা একটা বুঝতে পারো, তোমাদের একটা ধারণা হয় যে কীরকম জিনিস পাওয়া যাবে কত দামের মধ্যে। আর অবশ্যই আবারও বলবো, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর অবশ্যই তোমরাও কিন্তু গড়িয়াহাটের এই স্টোর ভিজিট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থেকো। এই সমস্ত কালেকশনই যেহেতু তোমরা এরকমই পেয়েছো 600 700-এর মধ্যে, সেই জন্য আর দামগুলো শেয়ার করছি না। দেখো কালারগুলো কিন্তু খুব ভালো আছে। এখানে তোমাদের জানিয়ে রাখি, তোমরা কিন্তু sreeleathers এর মতন খাদিমসেও কিন্তু ব্যাগসের কালেকশন পেয়ে যাচ্ছ, বাট এখানে বেশি ব্যাগসের কালেকশন ছিল না বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তোমরা কিন্তু ব্রাইডালের জুতোর কালেকশন খুব ভালো পেয়েছো, আর এই ধরনের বুটসের কালেকশনও খুব ভালো পেয়ে যাচ্ছ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।